দর্শক, আমরা আমবাড়ি হাটে রয়েছি। তো হাটের বলা যায় যে শেষ বেলায় ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে কেনাবেচা চলছে, তবে কাস্টমারের সংখ্যা কম। এ পাশে দেখছিলাম দুটো গরু, সাহেব আলী ভাইকে দেখছি। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম। কি বলেন আজকে বাজারে?
এই যে পানি পানি পানির মতন চলাফেরা, বেচা কিনা শুরু চলছে, এই সেটা তো না পানি বেশি করি আর কিভাবে কিনে বেচা হয়?
হ্যাঁ, কেনাবেচা সেরকম নাই, পানির মধ্যে কেনাবেচা চলছে।
না না, কম।
তাহলে মোটামুটি পানির মধ্যে চলছে কেনাবেচা, ঝিরিঝিরি বৃষ্টিতে কেনাবেচা। বাজার কেমন লক্ষ্য করলেন আজকে বলেন তো? বাজার খারাপ নয়, খারাপ নয়। কত দাম চেয়েছিলেন জোড়াটায়? বেচাবেচি দাম 460, 460 জোড়াটা। আর আর কোনগুলা? আর কোনগুলা? এই জোড়া, এই জোড়া, এই জোড়া কত কি বলেন তো একটু?
একই দাম ভাই, 525,
একই দাম, চাওয়া 500, বেচা 460। আরে কি রে, তাহলে এ জোড়াও 460,
450।
450।
সেই গরু দেখার মতো।
আর কি দেখাবেন বলেন?
আচ্ছা, এইলে হয় ভাই, ছোটগুলি আসে।
হ্যাঁ,
এই ওটা গরু কার
এগুলো কেমন কি রেট?
ভাই?
কত কি কম আছে?
দাম কম আছে ভাই,
কোনটা কত বলেন?
আপনার 65,
কত?
65 করে চাওয়া।
65 করে চাওয়া, বেচা বেচা
এটা 40,
40 করে।
এটা 45,
ও এটা 45, ওটা 40,
আর 65 করে 55 করে।
এটা 55 করে।
চাল ঘুরে না।
আচ্ছা, আর আর
আর ওইদিকে আছে ভাই, ছোট কিছু আছে।
আর ওদিকে আছে। কয়টা কেনা বেচা করলেন আজকে? তিনটা শুধু? তাহলে কি কেনা বেচা অবস্থা খুব একটা বেশি ভালো না?
এই যে পানির আমদানি, গরুর থেকে আমদানি বেশি, গরুর থেকে আমদানি বেশি, এই কারণে একটু বেচা কিনা।
<laughs> আচ্ছা, আমদানি বেশি, এই কারণে একটু বেচা কেনা।
আর সব ফরিয়া দালালের গ্রোথে সব চলে গেছে কাস্টমার, যার আয়াতে যায় যেটা করছে ওইটাই ফরিয়া ছাড়া ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওটাই। আচ্ছা আচ্ছা, কেনা বেচাটা একটু কম, আমদানি ভরপুর।
হ্যাঁ,
আর এগুলা কি বললেন? এগুলা মধু?
মধু মধু রসমালাই।
হ্যাঁ, কত কি এগুলো বেচাবেচি?
নিলে 500 ভাই দাম, 500।
নিলে 500। এখন পর্যন্ত কত বলছে?
500 ভাঙিবে না কয়।
500 ভাঙি বা কয়, 500 হলে বেচাবেন।
গরুর মাস্টার, গরুর মাস্টার, হাট সেরা, হাট
হ্যাঁ, গরুর মাস্টার, হাট হাট সেরা,
হ্যাঁ, হাট সেরা কালেকশন,
হাট সেরা কালেকশন।
কারো চালুতে এরকম গরু দেখছেন ভাই? আছে?
হ্যাঁ,
কারো চালুতে এরকম গরু আছে?
আপনার তো আছে নাকি?
হ্যাঁ, আমার আছে।
হ্যাঁ,
13টা গরু নিয়েছি, 13টা এইরকমই।
কয়টা বেচছেন?
বেচা হয়েছে তিনটা,
তিনটা।
মাত্র তিনটা বিক্রি হয়েছে ভাই।
কেন কেন বেচা নাই?
পাটি নাই ভাই, পাটি কম,
পাটি নাই, পাটি কম,
দাম কয় কম কয় ভাই।
দাম কয় কম। লাস্ট বেচাবেন কত?
80 হলে দিব 400।
480। 480।
9 মণ করে ওজনই হবে,
নমন করে ওজন হবে?
খালি দিলে সেটা নাটিক কমে দেওয়া হবে 9।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গরু গেছে কেমন আছে না? আর এই জোড়া কত বললো ভাই?
ভাই জোড়া বলতেছে 550 বলতেছে, 520 বলতেছে, ঠিক আছে।
550, 520। বেচাবেচি কত হলে করা যাবে?
ওই 600 অল্প কিছু কম হলে দিয়ে দিব।
600 থেকে অল্প কিছু কম।
হ্যাঁ,
মানে ফিনিশিং রেট কত দাম বলেন তো?
74 হলে দিয়ে দিব, একবারে একদম বাটা রেট।
570। আইডিয়া দিতে পারবেন? গোস্ত কেমন হবে আইডিয়া দিতে পারবেন? কতটুকু?
দুইটা মিলে 25 মণ আসবে, 25 মণ।
হ্যাঁ, 25 মণ।
হ্যাঁ, দুইটা মিলে।
কিভাবে সম্ভব?
জিনিস এটা ভাই, এগুলো জিনিস ভাই, জিনিস জিনিস জিনিস।
নোয়াখালীতে এসে গেল আজকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার?
জি ভালো আছেন। কোথা থেকে আসছিলেন?
নোয়াখালী থেকে।
আচ্ছা, কেনা কি হয়েছে?
কিনছি, চারটে কিনছি।
বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার আছে, ভালো আছে।
ওনারা তো কান্নাকাটি করতেছে, বাজার নাই, দাম কম, কাস্টমার নাই।
না, এগুলো তো বড় গরু না, এগুলো তো এত মানুষের ইয়ে করে চাহিদা কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ধর মাঝারি যেগুলো, এগুলো সব চাহিদা আছে।
আপনারা মাঝারি কিনছেন।
হ্যাঁ,
আচ্ছা, কেমন মনে হলো বাজার?
আছে, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ঠিক আছে।
আপনি ভিডিও আমি প্রতিদিন দেখি।
ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমরা নোয়াখালীতে আসছি।
আচ্ছা, ধন্যবাদ। আর এই পাশে এই জোড়া, এই জোড়া কত কি কয়?
ও ভাই 420 কয়,
420 কয়। বেচাবেচি কত হলে করবেন?
450 হলে দেবো।
400 হলে? ও 450। 420 নাকি দাম বলে, 450 হলে বিক্রি করতে চাচ্ছে। কি ভাই, কি সস্তা? এ 450 তারপরে সস্তা?
হ্যাঁ, সস্তা গরু বলছেন? 450 হলে বিক্রি করতে চাচ্ছি। ভাই কি কি বললেন? দাম কি কিছু বলা হলো?
দাম যে বলছে মাথা ঘুরে উঠছে, বলার মতো কোনো ক্যাপাসিটি নেই।
দাম ঘুরে মাথা ঘুরে উঠছে।
কত দিব ভাই?
আমি কোরআন থেকে বললাম
কোন দিন শুনি দিনই মাথা কেমন ঘুরলো।
কিনতে যাই
হ্যাঁ হবে।
কত হবে, কত হলে হবে?
হ্যাঁ 80 দাম নেবো, 480।
480 আর 360 হয়েছে। হয়েছে ভাই, আজকে হয়েছে তিনটা।
এই শুনে না, একদম ফিস কথা কয়ে দেবো, মন চালে আছে মন না চালে চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমরা বহু দূর আছি ভাই। আরে দেখেন এই গরু,
হটাও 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 হটাও।
না না ওই নৌকা 300 টাকা। হ্যাঁ হ্যাঁ নৌকা নৌকা এটা কেন ভোর 4টা 6টা থেকে কেবল আগে গরু দেখেন আপনার গরু আগে খাসিয়ে বাঁচা আছে দেখেন।
480 দাম চাই, 360 দাম বলা হয়েছে এই জোড়াটা। হলো না, হলো না।
হবে না কেন ভাই? কোন হবে না কেন? গরু এলা এলা
আপনারা বলছিলেন নাকি দাম?
600 টাকা।
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তবে আজকে ফলাফল যেটি দেখলাম, মাঝারি সাইজের গরুগুলো মোটামুটি কেনা বেচা হয়েছে ভালো, তবে বড় গরুগুলো কিন্তু কেনা বেচা একদম কম হয়েছে। আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কিন্তু ক্রেতাও হাটে কমে গিয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।